আসসালামু আলাইকুম। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা ৮০০ সেটার ৪০০ হ্যাচার ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। এই মেশিনটা নড়াইল থেকে এই ভাইরা আসে এটা ডেলিভারি নেওয়ার জন্য। এটা অর্ডার করে গেছিলো, এখন ডেলিভারির জন্য রেডি করা হয়েছে, ডেলিভারি নিয়ে চলে যাবে। তাই ওনাদেরকে একটু বিষয় সেগুলো দেখিয়ে দিচ্ছিলাম, বুঝাই দিচ্ছিলাম। এখানে পানি সিস্টেমটা অটোমেটিক করা হয়েছে এবং অ্যাসোসিয়েটেড একসাথে করা হয়েছে। উপরে পানি দিবেন, দেওয়া পরে এখানে পাইপের মাধ্যমে ভিতরে চলে যাবে। যাওয়ার পরে ভিতরে আপনার ওয়াটার ড্রিঙ্কার সিস্টেম করা হয়েছে, যেটা ওয়াটার লেভেল বলা হয়। এটা আপনার ওয়াটার লেভেলটা ঠিক রাখবে, রেখে আপনার হিউমিডিফায়ারটা নিয়ন্ত্রণ করবে। যেহেতু আপনার হিউমিডিফায়ার যদি পানি শুকায় যায়, নষ্ট হয়ে যায়, তারপরে আমরা সেন্সর সিস্টেমে হিউমিডিফায়ার ইউজ করেছি, যেটাতে আপনার পানি শুকায় গেলে অটোমেটিক বন্ধ হবে, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে ইনশাল্লাহ। আর এই মেশিনটা নড়াইল যাচ্ছে ডেলিভারি। আমার অনেকগুলো মেশিন নড়াইলে অনেক মেশিন আছে, সেই বিভিন্ন ভাইয়ের মাধ্যমে আমাদের কাছে অর্ডারগুলো আসে। এই যে কালো গেঞ্জি গায়ে এই ভাইটা মূলত মেশিনটা নিচ্ছে, উনি কোয়েল পাখি এবং মুরগি দুটাই নিয়ে ফুটাবে, এখান থেকে বাচ্চা ফুটাবে। কিন্তু মূলত ওনার ব্যবসাটা হলো কোয়েলের, পাশাপাশি কয়েকটা মুরগির ডিমও ফুটাতে পারে। এই জন্য কোয়েলের ট্রে এবং মুরগির ট্রে সব কমপ্লিট নেবেন। বৃষ্টির দিন হিসেবে আমরা পলিথিন দিয়ে র্যাপিং করে দিলাম, যাতে বৃষ্টিতে যেহেতু অনেক দূরে যাবে, যশোর থেকে নড়াইলের ডিস্টেন্সটা অনেক, এই জন্য ভালোভাবে পলিথিন দিয়ে র্যাপ করে।